ফরচুন বরিশাল ফাইনালের জন্য কোয়ালিফাই করে ফেলেছে। সর্বপ্রথম ফাইনালে কোয়ালিফাই করা দলটির সঙ্গী নির্বাচন চলছে। 6 তারিখ নির্ধারণ হবে কোন দল ফরচুন বরিশালের মুখোমুখি হবে। ক্যান্ডিডেট আছে দুটি দল, চিটাগং কিংস ও খুলনা টাইগার্স। আপাত দৃষ্টিতে দুটো দলকেই এক মনে হবে, তবে আছে বিস্তর ফারাক। বিশেষ করে চিটাগং কিংসের বোলিং ব্যাটিং দুই জায়গায় দেশীয়দের আধিপত্য। চমক লাগানোর মতো তেমন কেউ নেই বললেই চলে এই দলটিতে, তবে দেশীয় আধিক্য থাকায় আগ বাড়িয়ে বলা যাচ্ছে না কি হতে পারে। তবে পেন পেপারে খুলনা টাইগার্সকে চাইলে এগিয়ে রাখা যায়, চাইলে খুলনাকে শক্তিমত্তার বিচারে এগিয়েও রাখা যায়। কেননা দলটির ওপেনার নাইম শেখ টুর্নামেন্টের সর্বোচ্চ রানের মালিক। মেহেদী মিরাজ মেকশিফট ওপেনার হলেও তার ব্যাট ভালোই কথা বলছে। দেশীয়দের মধ্যে বোলিংয়েও নাসুমদের আলাদা রেট করতে হয়। বিদেশি ক্রিকেটারদের মধ্যে জেসন হোল্ডার, শিমরন হেটমায়ার, মোহাম্মদ নওয়াজের কথা বলতেই হয়। দুই দলকে এক সুতোয় দাঁড় করালে প্রাথমিক দেখায় এক মনে হলেও কিছু বিষয় এগিয়ে থাকবে মিরাজের খুলনা টাইগার্স। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি এই দলটির ক্যাপ্টেনও এক্স ফ্যাক্টর হতে পারেন। মেহেদী মিরাজ বাংলাদেশের সেরা অলরাউন্ডারদের একজন। তার ক্রিকেটীয় সেন্স নিয়ে অনেকেই প্রশংসা করেন। দারুণ আত্মবিশ্বাসীও মিরাজ। হতে পারে চিটাগং কিংসের বিপক্ষে ক্যাপ্টেন্সির মাধ্যমে এক্স ফ্যাক্টর হয়ে ধরা দিতে পারেন, যার কারণে মিরাজের খুলনাকে কিছুটা এগিয়ে রাখা যায় চিটাগং কিংসের তুলনায়। আর একদিক বিবেচনা করলে দেখা যায় খুলনার টপ অর্ডার যতটা শক্তিশালী, ফিনিশিংয়ে এই দলটি এখনও তেমন কিছু করে দেখাতে পারেনি। কিন্তু চিটাগং কিংসের টপ অর্ডার খুব বেশি শক্তিশালী না হলেও লোয়ার অর্ডার বেশ ভালো ফর্মে আছে। দলটির সেরা ব্যাটার শামীম পাটোয়ারি ফর্মে আছেন। টপ মিডলে কলাপস হলেও তিনি এগিয়ে নিয়ে যেতে পারবেন দলকে। দুই দলের দুই শক্তির জায়গা, তাই লড়াইটা সমান হলেও এক্স ফ্যাক্টর যে বা যারা হবেন তারা এই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন বলে মনে হয়। তবে এখানে খুলনা কিছুটা এগিয়ে থাকতে পারে এই মর্মে যে মাহিদুল ইসলাম অঙ্কন তিনি ব্যাট হাতে বেশ ভালো ফর্মে আছেন, তাই ফিনিশিংয়ে তিনি ভালো করতে পারেন। তবে তার থেকেও ভালো ফর্মে আছেন শামীম হোসেন পাটোয়ারি। তবে খুলনা যদি মনে করে হোল্ডার আর হেটমায়ার ম্যাচ জিতিয়ে দিবে, তাহলে ভাবনায় ভুল আছে। প্রমাণটা আন্দ্রে রাসেলরাই দিয়েছেন রংপুর রাইডার্সের ম্যাচে। তাই সতর্ক হওয়ার যথেষ্ট সুযোগ আছে। প্লে অফের মতো ম্যাচে ছোটখাটো ভুলগুলো করলেই বড় হয়ে যাবে সে ভুল। তাই দুই দলকেই সাবধান হতে হবে। ভাগ্য যাদের ভালো হবে তারাই পাবে ফাইনালের টিকিট। 7 তারিখ যাদের ভাগ্য ভালো হবে তারা জিতবে 2025 BPL title. Abu Naim, Sports Times.